আজকে বিয়া করে লইয়া পরে বাইতামু, তার আগে আর বাইতাইতেছি না। ফুলাফানের জ্বালায় বিয়া হরা হয় না। হ্যাঁ, বিয়াটার মধ্যে গেল বাধা দেয়।
বাজান না, এই বাজানের মতন দেয়া যাইতেছে।
নামো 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 নামো। আজকাল কই যাইতেছে?
হ্যাঁ হ্যাঁ, বাস হয়ে যাইতেছে দেখি।
এই তো ফুলাফান সামনে, যেটার লিগে বাইরে হয়েছি সেই বিভূতি সামনে দেখি।
ও ভাই, ওই
Oh, no, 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 no.
ও ভাই, ও
ভাইয়া
জানগা জানগা, আমি বলাইছি
ভাইয়ো
জানগা।
চাচা, ও চাচা, বেরেন আমার বাসা দুটো এনে লগে। বাজান কই যাও তুমি?
ডাক্তার করো।
এ বিয়ার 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 হানজাই পিনা ডাক্তার করো যা।
বিয়ার বান্ধব মানে হাতের মাথা পাইছি ফিন্দা আই পড়ছি।
প্রধান বিশ্বাস হয় না তো, সবারই বিশ্বাস করুন তো, তোমার বিশ্বাস করুন তো না।
তুমি কই বিয়া করবো যাইতেছো এটা কও।
ডাক্তার করে যাইতেছি, বিয়া হরবার যাইতেছি না তো।
বাজান তোমারে চিনি, তোমারে চিনি, আঙ্গরে থেকে তুমি বিয়া করে হবে এলকা মাইনে লইতাম না।
গ্যাসের ট্যাবলেট ফুরাই গেছে।
পেস না হইলে না কই যাও বিয়া করবার?
ডাক্তার করে যাইতেছি,
তুমি বিয়াত যাইতেছ, উড়ো লই যাও, আমরা লগে বিয়া করে আনমু, বিয়া করে আনমু, চলো।
আসলে বিয়াতে যাইতেছি।
উঠো উঠো।
এনই হ্যাঁ, ফুলাফান কথা নুহু গেরে ফুলাফান।
হ্যাঁ সামনে সামনে
হেনু বাজান তোমার কি ডাক মুজাইয়া, ভাই না দাদা?
চাচা চাচা।
চাচা ঠিক আছে, হবো।
উড়ো উড়ো উড়ো।
চল চল চল, বাজানের বিয়া চল।
আমি চলো চলো।
না গা গা হেন্দা সব রেডি। অনুগিয়া কিন্তু বাপু পরিচয়টা দিস না, খাতা কলমে লিখিত করে লবি আমি তোর চাচা।
ঠিক আছে চাচা। কইনার মুখটা দেখান।
মায়া মুখটা একটু দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ চাচা, কইনা পছন্দ হয়েছে আমার। মস্ত কোনটা কর
হ চাচা, আমার পছন্দ হয়েছে।
এসে কন্যার ভাব কেডা?
হ্যাঁ, পুরিটা কিন্তু এহের পুরি না, বুঝছো?
না পুরিটা ধুয়ে
হেরো আমারও পছন্দ হওয়ার কথাই।
হ্যাঁ, শরীর বাপ কেডা?
দুধ
মা কয়টা আছি?
মা একটা
পরিচয় দিতাছুন না, আমার অপমান করতাছুন।
না, নামও মিলিয়ে রাখছি। আমার হচ্ছে জান, আমার কি
জান কি মিল আছে?
ও না, ভোর হইলে একজন হবো।
আইনে গেল মিলবো না, আমরা একটু নিয়মটা একটু উল্টাই দিছি আর কি। তোর দুইটা
আনের জান হের কি জান কি জিগা বুয়ে চাই কি।
মাঝি তোমার নাম কি?
জানকি।
তুমি এখন চাও কি বিয়া বইবার? এটা কোন লাগে?
জামাই জামাই চাই।
জামাই।
আচ্ছা
আচ্ছা ও না হর দুইটা কোনটা খাও
না জামাই এটা লাগানে খারাপ পান না যে মানুষে ধরুন গুরু ইয়ে গোপনী রাখে, আমরা প্রকাশ রাখি, আঙ্গুর এটাই দোষ।
ফেস নাই আব্বা, তুমি চিন্তা করো না যে 10টা না 5টা তুমি আমার একটা বাজান উইলি থসে ফেলাই কি করবা, বাদ দাও।
ধরুন শালে মজবা তো তাহের বাদ খেলাই।
হ্যাঁ
রাত কিরে আমার অন্য খেলেন ফুটকি কথা দিলাম।
হ্যাঁ,
এটা তাল মিশে খাওয়াইছিল না রে?
তোমার ভাগ্যটা ভালো, তোমারটা কপাল না তোর রাষ্ট্রী কাটে রে দুই হর ফায়ার সো বাজান আর কি লাগে।
এই যে চিকন করে আরেকটা কি শুনলাম, এ কথা বড়া চিকন করে এটা আবার কি শুনলাম, বাজান ডাকলো।
হ্যাঁ বাগান ডাকতো না, তোমরা শরীর বাপ দুই ডয়তারে আমরা বাইসতে আসা স্যার আব্বাটা খাইতাম না, ডালা হইলো কি করবো জান?
হ্যাঁ ঠিক কইছ চাচা বাইতে বাজান ডাকপারিবা।
হ্যাঁ জামাই একটা শক্তি দিন নে, আনে দিন নে, বলে গেছে এটা আর ভূত সেম হইছে সেম হইছে।
এই পরীক্ষা হের আগে তো করে অভ্যাস, পরীক্ষা থের পরীক্ষা মিস হয় না।
হ্যাঁ
এই ভাই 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 বলে ওর নেতা আমার বাইতে বাইতে
হর
কি কি
বাইতে
কি লাগে
বাজান বাজান
বাজান বল।
এটা বড় ভাই, এটা বাজান।
আনে কি লাগে লাগে?
বাজান বাজান।
হ্যাঁ বাজান। হে বেটা আনে লজ্জা শরম নাই, এরকম বুঝতে মারা ভূত লয়ে যায় ভূষণ বিয়া করবা। হ্যাঁ
কোথায় না যে বাড়ির ওষুধ মারবার ঠাইডেন নাই।
আচ্ছা তোমরা নিয়ত কি বাপু তিন ভাই আন বিয়া করতা?
না আমরা
আবার মিশা কথা কয়
এই রোড আইনারে কনফিউজ লাগাইছে। এটা কি লাগে
আমার বুড়ি।
আইনার? আমি বিয়ানটা বিয়া করাইতাম না।
হ্যাঁ
উঠো
দুইটা হর আমি তোমার বিয়ে হরবাম, রাইতে বিয়ে হরে নিমতি তুমি কবার কাম জামাই বানাই দেওয়া পরে আমার দশা কি হবো?
ঠিক আছে বাজান চলো। হারাম দাদা তাল মির্চি খাওয়াইতে ভালো করে অঙ্ক অঙ্ক নষ্ট করে দিছে।
কিরম সংসারটা মনে হয় স্টপ ও তেল ঢালে হিয়া চাবি দিয়ে স্টার্ট লোয়ায় গম পাইছি।
যাও তুমি যাও যাও, এই যে গেলাম তুমি এদিকে এই মায়া মালা কিরম
বল কালা কালা কালা।
বালা।
মায়া তোমার তান সিপিন আছে, মুসা বাইন্দা দে, তুমি মুসা বাইন্দা যাও গা। কোনটা কয়?
ও সবাই না না এটা হাত উড়াই দিন লাগবে।
হ্যাঁ
বাজান হাতের উপরে হাত রাখিয়া তোমরা দুজনের আজকা কি দিলাম?
তোর মা আইতাছে, তোর মা আইতাছে।
কইলাম মুসা বাইন্দা দেই, আমার কথা কথা শুনলাম না।
আব্বা, আজকাল তো আমার বিয়া হইলো না, আর কত ভাঙবা?
আরে ফোন তোর লেগে ফোলা জন্ম হয়েছে না বুঝলি, এটা তো ফর্মা বানাইতেছে, টেনশন নাই, কয়েকদিন পরে আই করবো ডেলিভারি হওয়ার লগে লগে তুই পাই যাবি।
আরে হের হের তার লগে বিয়া হইব, ওটা বট্টুর বর ফেড ওয়েলো।
ওই তে মায়া তুমি ঘরে যাও।